যে আমি এখন দাঁড়িয়ে আছি পটুয়াখালী পায়রা সমুদ্র বন্দরে। আপনারা জানেন যে দেশের দক্ষিণের এই বন্দরটি কিন্তু গত কয়েক বছর থেকেই উন্নয়ন কাজ চলছে। এরই ধারাবাহিকতায় পায়রা সমুদ্র বন্দরকে কিভাবে আরও সক্ষমতা বৃদ্ধি করা যায়, কীভাবে দ্রুত এই বন্দরকে একটি লাভজনক পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেজন্য কিন্তু বন্দর সংশ্লিষ্টরা দফা দফায় বৈঠক করছেন। ইতিমধ্যে আমরা বন্দর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা যেটি আমাদেরকে নিশ্চিত করেছেন সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের জুলাই নাগাদ এই বন্দরটি পূর্ণাঙ্গ বন্দর হিসেবে কাজ শুরু করবে। কারণ ইতিমধ্যে দেখছেন যে আমরা এখন যে জায়গাটি দাঁড়িয়েছি এটা হচ্ছে পায়রা সমুদ্র বন্দরের প্রথম টার্মিনাল। এই টার্মিনালে কন্টেইনারবাহী জাহাজ সহ অন্যান্য পণ্য এখানে কিন্তু ওঠানামা করা যাবে। সেই ক্ষেত্রে বন্দরকে ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। ইতিমধ্যে বন্দরের জেটির সাথে টার্মিনাল, প্রয়োজনীয় অবকাঠামো, পাশাপাশি সড়ক নির্মাণের কাজ চলছে। এছাড়া রামনাবাদ নদীতে যে একটি সেতু নির্মাণ করতে হবে, সে সেতুর নির্মাণ কাজ এগিয়ে চলছে। বন্দর ব্যবহারকারী যারা রয়েছেন তাদেরকে এর সাথে সম্পৃক্ত করা হচ্ছে এবং বন্দরের যেহেতু পুরো বন্দরের পরিচালনায় যারা রয়েছেন তাদের মধ্যে বেশ একটি বড় পরিবর্তন এসেছে। সেই পরিবর্তিত যে সদস্যরা রয়েছেন তারা ইতিমধ্যে বন্দর ব্যবহারকারী সহ সংশ্লিষ্টদের সাথে কয়েক দফায় বৈঠক করেছেন এবং সেখানে কিছু বিষয় নিশ্চিত করা হচ্ছে। সেটি হচ্ছে যে এই বন্দরকে কিভাবে একটি লাভজনক বন্দর করা যায়, অন্যান্য বন্দরের মতন, বিশেষ করে চট্টগ্রাম বন্দর এবং মোংলা বন্দরের মতন এই বন্দরকে কিভাবে একটি লাভজনক বন্দর হিসেবে দ্রুত সময়ের মধ্যে কার্যক্রম শুরু করা যায়, সেজন্য কিন্তু কয়েক দফার প্রস্তাবনা চলছে। এখনকার পরিস্থিতি যদি বলি, এই বন্দর কিন্তু এখন ব্যবহৃত হচ্ছে শুধুমাত্র আমার পার্শ্ববর্তী যে দুটি তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, একটি হচ্ছে পায়রা তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র এবং আরেকটি হচ্ছে পটুয়াখালী তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র। এই দুটি বিদ্যুৎ কেন্দ্রের কয়লা পরিবহনের জন্য কিন্তু এই সময় এই পায়রা বন্দরটি ব্যবহার করা হচ্ছে। এরই মধ্যে তারা কিন্তু রেভিনিউ আর্ন করছে, পাশাপাশি সরকারেরও আয় হচ্ছে। তারা একটা বিষয় বলতে যাচ্ছে যে এই বন্দরকে কিভাবে বাল্ক পণ্যগুলোর জন্য ব্যবহার করা যায় সেজন্য সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে তাদের একটি সম্পর্ক উন্নয়ন দরকার। বিশেষ করে আমরা যদি বলি যে তারা পায়রা বন্দর কর্তৃপক্ষ এখন যেটা যাচ্ছে সেটা হচ্ছে এখানে কয়লার পাশাপাশি যদি সার, চাল, চিনি, গম এই ধরনের পণ্য যেগুলো রয়েছে সেগুলো যেহেতু জাহাজ টু জাহাজ পরিবহন করা যায়, সেই ধরনের পণ্যকে ব্যবহার করার জন্য এই বন্দরে আমদানির জন্য তারা একটি উদ্যোগ গ্রহণ করেছে। সব মিলিয়ে বন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করছেন যে নির্ধারিত সময় আগামী বছর দু হাজার ছাব্বিশ সালের জুলাই নাগাদ এই বন্দরটি তারা পূর্ণ ফাংশনিং শুরু করতে পারবে এবং পণ্য উঠানামা সহ সার্বিক কার্যক্রম এখান থেকে পরিচালিত হবে। পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দর থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।